স্বাধীনতার এত বছর পরও গ্রামের রাস্তাঘাটের অবস্থা শোচনীয় উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের একাধিক রাস্তা আজও ভাঙা চড়া ও খানা খন্দে ভরা প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয় মানুষজন শিশুদের স্কুলে যাওয়া থেকে শুরু করে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া সব ক্ষেত্রেই সমস্যা তৈরি হচ্ছে গ্রামবাসীদের অভিযোগ বহু জায়গায় এখনো পর্যন্ত পাকা রাস্তা হয়নি আর যেখানে আছে সেগুলিও খানা খন্দে পড়া বর্ষার সময় কাদাও গর্তে ভরে গিয়ে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে ফলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে স্থানীয় স্কুল পূর্ব থেকে স্বাস্থ্যকর্মীরা জানাচ্ছেন এই রাস্তায় হাঁটতে গিয়ে অনেক সময় আহত হয় শিশুরা অসুস্থ রোগীদের ক্ষেত্রে বাঁশের দোলনায় বা ঘাড়ে করে রাজ্য সড়কের পর্যন্ত নিয়ে যেতে হয় বিশেষত গর্ভবতী মহিলাদের যাতায়াতের জীবনের ঝুঁকি বেড়ে যাচ্ছে এই পরিস্থিতির বিরুদ্ধে শুক্রবার পানিসরা এলাকার পথ অবরোধ করে বিক্ষোভ দেখান অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের কর্মীরা ও স্থানীয় বাসিন্দারা তাদের অভিযোগ প্রশাসনকে বারবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাদের পক্ষ থেকে কেবল আশ্বাস মিলেছে কিন্তু কাজ হয়নি সংগঠনের জেলা কমিটির উপদেষ্টা দুলাল রাজবংশী জানান যতদিন না পর্যন্ত রাস্তা সংস্কারের বিষয়ে সুনির্দিষ্ট পরিস্থিতি মিলছে ততদিন আন্দোলন চলবে

আপনার কি আমিও যোগাযোগের মধ্যেই আছি আর এই যে আমাদের রাস্তা নিয়ে অসুবিধা আমরা যে যা ভাবে যাতায়াত করি এবং কোন পেশেন্ট হলে আমরা নিয়ে যাওয়া নিয়ে যেতে পারি না হ্যাঁ তাদেরকে ঘাড়ে কোলে করে নিয়ে যেতে হয় তা আর একটি বিশেষ কথা যে আমাদের যে গর্ভবতী মা আমরা তো মা বাচ্চা নিয়ে কাজ করি আমরা মা বাচ্চা পরিষেবা দিতে পারি না এবার বাড়িতে ডেলিভারি বেথি হয়ে গেলে মা যদি কিছু হয়ে যায় সেটা আমাদের রিস্ক দিতে হয় তার এই রিস্ক আমরা কি করে নিতে পারবো কতদিন কতদিন ধরে এই এই সমস্যা কতদিন ধরে চলছে কতদিন ধরে এই সমস্যা চলছে সমস্যা ধরেন আমার এরও বাপ বাপেরও বাপ কি বলবো

আমি অল ইন্ডিয়া কিষাণ খেত মজদুর সংগঠনের জেলা উপদেষ্টা বলছে এখানে আপনাদের আন্দোলন চলছে আজকে এই সাতনম নম শীতগ্রাম অঞ্চলের এই অধিবাসীরা দীর্ঘদিন থেকে এদের পূর্বপুরুষরা প্রায় দেড়শো দুশো বৎসর আগের এই বসতি অথচ এই এলাকাগুলোতে এখনও আলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে কোনো রাস্তা নেই যে একটা তো রাস্তা আছে সেই রাস্তাগুলোতে এই স্বাধীনতার পরে কোনোদিন ইট বা পাথর বা একটা বজরি এগুলো কিছু পড়েনি কাঁচা রাস্তা খানা খন্দর রুগীকে ঘাড়ে করে দোলনা ঘাসের দোলনা করে তারপরে রাজ্য সড়কে তুলে তারপরে হাসপাতালে নিয়ে যেতে হয় নিয়ে যেতে যেতে ডেলিভারি হয়ে যায় গাড়ির মধ্যেই বা রাস্তার মধ্যেই হয়ে যায় বহু বাচ্চারা স্কুলে যেতে পারে না জল কাদায় তাদের ড্রেস অ্যাক্সিডেন্ট হয়ে যায় ড্রেস কাদা অর্ধমাক্ত বই কাদার মধ্যে পড়ে যায় ফলে এই মানুষেরা দীর্ঘদিন থেকে পঞ্চায়েতকে বিডিওকে এসডিওকে বারবার লিখিত আকারে জানিয়েছে বিডিও অফিস থেকে একবার ছেলে দিচ্ছে পঞ্চায়েতের কাছে এসডিওর কাছে গেলে এসডিও মেমো নাম্বার দিয়ে বিডিওর কাছে পাঠাচ্ছে অথচ কোনো এন হচ্ছে না কোনো রাস্তা তৈরি হচ্ছে না ফলে ভারতীয় যে সিআরপিসি যে আইন রয়েছে একশো সাতচল্লিশ নাম্বার ধারা অনুযায়ী কোনো একটা এলাকায় বারো বৎসর যদি কেউ বসবাস করে সেখানে গভর্নমেন্ট রাস্তা তৈরি করে দিতে পারো অথচ দেড়শো দুশো বছরের এলাকা সেটা রাস্তা তৈরি হয়নি এখনো তাদের আলোর উপর কত মানুষ তো গেছে খানা খন্দরে গর্তে পড়ি মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হচ্ছে এই রাস্তা তো পাঁচ কিলোমিটার এই রাস্তার দিকেও এদের কোনো নজর নেই এই যে মোহিনীগঞ্জ হাট মহারাজা হাট সমস্ত কৃষক তাদের উৎপাদিত ফসল এই রাস্তার উপর দিয়ে নিয়ে যায় ফলে তাদের গাড়ি আটকে যায় টোটো নষ্ট হয়ে যাচ্ছে গাড়ি খারাপ হয়ে যাচ্ছে ফলে মারাত্মক সমস্যার মধ্যে এরা কিন্তু ভুগছে আপনারা দেখছেন যে এখানে জল কাদার মধ্যে লোকগুলো দাঁড়িয়ে আছে আপনার নিজেরাই দেখতে পেলেন মোট কতগুলো রাস্তা নিয়ে সমস্যা আমরা এখানে মূলত গ্রামীণ যে রাস্তা যেটা বাড়িতে ঢোকার যে রাস্তাগুলো যে মানে জাতীয় রাজ্য সড়ক থেকে যে রাস্তাগুলো বেরিয়েছে এরকম চারটি রাস্তা আছে আর জাতীয় সড়ক থেকে জেলা পরিষদের যে রাস্তাটা মহারাজা মোড় পর্যন্ত গেছে এই পাঁচটা রাস্তা নিয়ে আমরা এখানে আন্দোলন করছি কতক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত যে এসডিও বিডিওর কাছে আমরা বারবার গিয়েছিলাম তারা বারবার বলেছে হ্যাঁ করে দেওয়া হবে দেখা হবে কিন্তু কোনো কোনো ব্যবস্থা নেয়নি তারা এসে কথা না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত অবস্থান এই রাস্তা অবরোধ চলবে তাতে রাত্রি হলে রাত্রি পর্যন্তও চলবে আন্দোলনে দেখা গেল স্কুলের তারা স্কুল ড্রেস এখানে আপনাদের আন্দোলন করছে হ্যাঁ তারা তো স্কুলে যেতে পারছে না স্কুলে যেতে যেতেই রাস্তায় বই কাদা নিয়ে বই খাতা নিয়ে পড়ে যায় যারা একটু বড় বাচ্চা তারা সাইকেল নিয়ে পড়ে যায় ফলে সেই বাচ্চারা আজকে স্কুলে না যেয়ে এখানেই তারা এসে উপস্থিত হয়েছে যে রাস্তা আমাদের চাই বাচ্চাদের কাছে একটু শুনলে আপনারা পাবেন এটা রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট কোলে নিউজ